নমস্কার, লাইভে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। লাইভে যারা যারা অংশগ্রহণ করছ, লাইভে আসার একটা বিশেষ কারণ সেটা হচ্ছে মেয়েরা চেঁচায় কেন, মেয়েরা এত মানে উত্তেজিত হয়ে পড়ে কেন? তো খুব ঠান্ডা লাগছে, ঠান্ডা শীতের বস্ত্র মানে চাদর ঢাকা নিয়েছি, চাদর ঢাকা নিয়ে লাইভে এসেছি। তো আমার লাইভে কেউ এখনো যোগ দাওনি। তো আমার লাইভে বলার কিছু কথা আছে, মানে আমি যেগুলো ফিল করি, যেগুলো অনুভব করি সেগুলো। তো আমার লাইভে কেউ এখনো পর্যন্ত যোগ দাওনি, প্লিজ যে কোথায় আছো যোগ দাও। তো আমার আজকে বলার কিছু বিষয়বস্তু হচ্ছে এটাই, মেয়েরা এত রেগে যায় কেন, এত চেঁচায় কেন? একটা মেয়ে সংসারে সারাদিন অনেক কিছুই করে, অনেক কিছু তার সাথে ঘটে, সে লক্ষ্য করে, কিন্তু সে যখনই প্রতিবাদ করে বা তার বিরুদ্ধে কিছু বলার চেষ্টা করে, তখন সে খারাপ, তার ফ্যামিলি খারাপ, অনেক কিছু তার মানে বিরুদ্ধে অভিযোগ চলে আসে। কিন্তু দেখো, এখানে মেয়েটি একাই আছে, একাই লড়ছে, তার বংশ গোষ্ঠী কেউ কিন্তু এখানে নেই। আদারওয়াইজ তার বংশের বা গোষ্ঠীর কেউ এসে এখানে তাকে কিছু করতে বলেনি। সে যেটা করছে নিজের ডিসিশনে, নিজের ইচ্ছাতেই করছে। কিন্তু তা সত্ত্বেও দোষটা হয়তো মেয়েটিরই বটে, আমি মানছি, কিন্তু সে দোষের ভার বাবা মাকে কেন চাপানো হয়? কেন বলা হয় বাবা মায়ের শিক্ষা নেই? আচ্ছা, মানে সবাইকার বাড়িতে ছোট বাচ্চা আছে, আমার বাড়িতেও আছে, আপনার বাড়িতেও আছে। আপনি কি প্রথম থেকে বাচ্চাকে খারাপ শিক্ষা দেওয়ার চেষ্টা করবেন যে আমার বাচ্চাটা খারাপ শিক্ষায় শিক্ষিত হোক, যেমন সে খারাপ দিকে যায়? কোনো বাবাই বাবা মাকে এটা চায়? তাহলে কেন তাকে শুনতে হবে যে বাবা মার শিক্ষা নেই, তার বংশ, তার ফ্যামিলি খারাপ? আসলে তার চরিত্রটা খারাপ। মেয়েটি খারাপ ব্যবহার যদি করে থাকে, যদি সত্যি প্রকৃত খারাপ ব্যবহার করে থাকে, তার সেটা নেচার, তার সেটা প্রকৃতি, তাকে ঈশ্বর সেভাবে পাঠিয়েছে, সে সেভাবে নিজেকে প্রেজেন্টেশন করছে। এখানে বাবা মায়ের কোনো ভূমিকা নেই। কোনো বাবা মাই তার সন্তানকে শ্বশুর বাড়িতে পাঠায় না কোনো মেয়েকে যে যা মা তুই সেখানে যে ঝগড়া করবি যে বা ঝামেলা করবি যা। বা কোনো মেয়েও ইচ্ছাকৃত আসে না বিয়ে হয়ে যে আমি শ্বশুর বাড়িতে যে ঝামেলা করব, অশান্তি করব। কারণ একটা মেয়ে জীবনে অনেক স্বপ্ন দেখে, স্বপ্নগুলো খুব সুন্দর সুন্দরই দেখে, যেহেতু আমি একটা মেয়ে তাই বলতে পারি।
যে একটা মেয়ে সংসার নিয়ে অনেক সুন্দর সুন্দর স্বপ্ন দেখে। সে কিন্তু ভুল করে এই স্বপ্নটা দেখে না যে আমি বিয়ে করে শ্বশুরবাড়িতে যাব, যেয়ে আগে শাশুড়িকে অ্যাটাক করব, তারপরে আরও আশেপাশে যারা আছে তাদেরকে অ্যাটাক করব। এরকম কিন্তু স্বপ্ন দেখে না। সবাইকে নিয়ে বেশ গুছিয়ে সুন্দরভাবে একটা লাইফস্টাইলকে সেটিং করবে বলে তার কিন্তু আসা মূল উদ্দেশ্য। এবং পরবর্তী ক্ষেত্রে পরবর্তী জেনারেশনের সন্তান হবে, সন্তানদেরকে সুন্দরভাবে মানুষ করব, এটাই তার প্রধান উদ্দেশ্য বা ভূমিকা থাকে। কিন্তু সেটাকে মানুষ মানে আমরা মানুষ হয়ে মানুষকে বুঝি না। এটা আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্যের বিষয়। আমরা মানুষ হয়ে মানুষকে বুঝতে চাই না বা বুঝতে পারি না। আমি একটা মেয়ে হয়েও মেয়েকে বুঝতে পারি না অনেক ক্ষেত্রে। কারণ আমি এখন এই বয়সে এরকম কথা বলছি। আমি যখন আরও মানে আরও আমি ওল্ড, মানে আরও যখন বয়স হবে ধরো, তখন হয়তো আমি আরও আমার যে ছেলের বৌমা আসবে তার সাথে এরকম খারাপ ব্যবহার করব বা উম মানে আমার থেকে যারা ছোট জেনারেশনের সংসার করতে আসবে তাদেরকে হয়তো আমিও কোনো সময় বলে উঠতে পারি যে ভালো বংশের মেয়ে নয়। তো যাই হোক, এগুলো আমাদের মানসিকতাটা খারাপ, আমাদের সমাজের মানে দৃষ্টিভঙ্গিটা খারাপ। এই কারণে এই কথাগুলো উঠে আসে। তো এগুলো কিন্তু বলাটা মানে উচিত নয়। কাউকে ছোট করাটা কখনোই উচিত নয়। কারণ সবাইকার ভিতরে একটা মন বলে জিনিস আছে। সেই মনটা খুব একটা মানে যত যত্ন করে যত সুন্দরভাবে লালন পালন করবে, মন এমন একটা জিনিস, সেও কিন্তু তোমাকে কিছু একটা দেওয়ার জন্য উৎসাহিত হবে। কিন্তু তাকে তুমি যত আঘাত করবে, কাঁচের উপরে যদি আঘাত করা হয়, কাঁচটা কেমন আঁচড় ধরে যায় বলো না? ভেঙে টুকরো টুকরো তো হয়ে মানে পড়বেই একদিন, কিন্তু প্রথমে একটা আঁচড় ধরে, ফাটল। সে আঁচড়টা যখন ধরে যায়, ফাটলটা ধরে যায়, সে কিন্তু মানে পরের ক্ষেত্রে যখন আমি চেহারাটা দেখতে যাব, কিন্তু সে চেহারাটা ভালো আসবে না, অনেক তার মধ্যে দাগ দেখা যাবে। সেরকমই মনটাকে সুন্দরভাবে যদি তুমি রাখো বা আমি মানে ঘরের যে আছে পুত্রবধূ বা তাকে যদি সুন্দরভাবে রাখো, তাহলে দেখবে সংসারটা সত্যি খুব সুন্দর হয়ে ওঠে। আর তাকে যদি আঘাত করো আঘাত করো, ওই আঁচড় প্রথমে ধরবে, তারপর সংসারটাকে ভেঙে ঝুরঝুরা হয়ে যাবে। তখন কিন্তু আর জয়েন করা যায় না। আর যদি জয়েন্ট হয়েও যায়, কিন্তু সেটা আর মানে সুন্দর দেখায় না, সেটা খারাপই দেখায়। তো এরকম এইগুলো একটুকু ভাবা দরকার, এগুলো ভাবা দরকার। কাউকে কোনো কিছু বলার আগে অনেকবার ভাবা দরকার। আর একটা জিনিস মাথায় রাখা দরকার যে কাউকে খারাপ বলতে গেলে কিন্তু, কারোর দিকে আঙুল তুলতে গেলে কিন্তু নিজের দিকে আগে তিনখানা আঙুল উঠে আসে। তাই কাউকে দোষারোপ না করে নিজেকে দোষারোপ করো, তাহলে দেখবে সব কিছু ইজি, খুব স্বচ্ছ, খুব ভালো লাগে।
আমি যদি কোনো কিছু মানে কিছু আমার সংসারে আমিই কিছু দোষ করে ফেলেছি বা আমাকে কেউ আঘাত করেছে, আমাকে কেউ কষ্ট দিয়েছে, আমি যদি ভাবি আমাকে কষ্ট দিল, আমার কষ্ট হচ্ছে, আমার কান্না পাচ্ছে, কিন্তু সে কান্নাটাকে আমি কীভাবে তার সাথে ঝগড়া করে কান্নাটাকে কি থামানো যাবে বা কষ্টটাকে কমানো যাবে? কোনোদিনই নয়। কারণ তার সাথে যদি আমি, সে আমাকে আঘাত করেছে, আমিও তাকে আঘাত করি, তাতে কিন্তু দুজনের মধ্যে রেষারেষিটা বেড়ে যাবে, কষ্টটা বেড়ে যাবে দুজনেরই। কিন্তু আমি যদি এটা ভাবতে শুরু করি যে নিশ্চয়ই আমি কিছু দোষ করেছি, তার জন্য আমাকে ও এরকম বলেছে, তাহলে কিন্তু আমার মনের কষ্টটা অনেকটাই কমে যাবে। আর সেই মানুষটাও কিন্তু বুঝবে যে না, আমার কিছু বলার ভঙ্গিতে হয়তো কিছু ভুল হচ্ছে। কিন্তু আদারওয়াইজ সব ক্ষেত্রে সব কিছুটা মেনে নেওয়া যায় না। আর একটা জিনিস আমি এটা খুব ভালো করে লক্ষ্য করে দেখেছি, যদি কেউ সব কিছু সবসময় মেনে নিতে চায়, মানে আমাকে ধরো কেউ ঠকাচ্ছে, কেউ মানে খারাপ ব্যবহার করছে, এটা যদি আমি সবসময় বলে মেনে নেব, তাহলেও কিন্তু খারাপ মানে একটা দৃষ্টিভঙ্গি পড়ে। এই ধরো আমি ভাবছি আমাকে কেউ আঘাত করল, চুপচাপ বসে রইলাম, বাস পাত্তা দিলাম না, don't care, যা বলছি বলুক। সে কিন্তু পরের দিন আরও আমাকে অ্যাটাক করার চেষ্টা করবে। কিন্তু আমি যদি মানে কিছু সিম্পলি কিছু যুক্তি দিয়ে বা কিছু কথা দিয়ে তাকে একটু ধমক দিই, কিন্তু তাহলে কিন্তু সে দ্বিতীয় দিন মানে কিছু করার আগে ভাববে যে না, এটা হয়তো বলা ঠিক নয়, কারণ ও রিঅ্যাকশন দেখাবে, তাতে কিন্তু একটা মানে ঝগড়ার সৃষ্টি হবে, তার মধ্যে কিন্তু একটু ভয় জিনিস কাজ করবে। তো সুতরাং জ্ঞানের কথা অনেক কিছু অনেক মানে অনেকেই অনেক কিছু বলে, অনেকেই সত্য বাস্তব জিনিস ঠিকই, কিন্তু কিছু ক্ষেত্রে উত্তর দিতেও হয়, আর কিছু ক্ষেত্রে চুপ করেও থাকতে হয়। প্রথমে চুপ করে কিছু সহ্য করে দেখতে হয়, দেখা যাক এতে যদি থেমে যায় ভালো, ঝগড়া কেন লাগবো। ঝগড়া জিনিসটা সত্যি খুব বাজে জিনিস। ঝগড়া করলে শরীর খারাপ হয়, মন খারাপ হয়, সব কিছুই খারাপ হয়। আর পাশের বাড়ির লোকরা, ওই কাকিমা দিদি যারা আছে, তারা খুব এনজয় করে, খুব ভালো মতোই এনজয় করে, কি হয়েছে না হয়েছে জানার চেষ্টা করে। এটা হচ্ছে ব্যাপার। তো পাশের বাড়ির লোকদেরকে অত হাসাহাসির মানে দিকে না রেখে, মানে তাদেরকেও তো এনজয় না করতে দিই, নিজেকে থেকে একটু এনজয় করতে দিলে খুব ভালো হয়। কিন্তু বাড়ির সব মানুষের তো মানে হাতের ৫টা আঙ্গুলই যেখানে সমান নয়, সেখানে বাড়ির সবাই কী করে সমান হতে পারে? এটা ভাবাটাও ভুল জিনিস। তো আজকে একটা কথাই বলব, ভালো লাগছে না, আমার মনটা ভালো নেই। সকালে ঘুম থেকে ওঠার থেকেই মনটা খুব বিচ্ছিরি মানে অবস্থা হয়ে আছে। আকাশের যেরকম অবস্থা বিচ্ছিরি, মানে জঘন্য, আকাশের দিকে তাকানো যাচ্ছে না, বাইরে বসা যাচ্ছে না, এরকম আবহাওয়া, ঠান্ডা কনকনে বাতাস, কুয়াশাচ্ছন্ন আকাশ, সেরকম মনেরও অবস্থা। মনের ভেতরটা কুয়াশাচ্ছন্ন গভীর অন্ধকারে ঢেকে আছে।
আর বাইরে যেমন বসা যাচ্ছে না ঠান্ডা হাওয়াতে, সেরকম কিছু কথা আশেপাশ থেকে এমন ভেসে আসছে, সে কথাগুলো কানে কোরানো যাচ্ছে না। তো সেই কারণে মানে বাইরের মানে আবহাওয়ার অবস্থা যতটা জঘন্য, মনের অবস্থা ততটা জঘন্য। তো যাই হোক, এই কিন্তু এত কিছু মানে কোনো কিন্তু কারণ নেই, হঠাৎই ঘটে, কিন্তু কেন ঘটে আমার মাথায় ঢোকে না। তো কেন এই জিনিসটা বারবার হয় আমি সেটাই খুঁজে পাই না, আর আমার সাথেই কেন ঘটে, এটা কিসের প্রবলেম? মানে আমার কোনো প্রবলেম না সংসারের প্রবলেম, জাস্ট বুঝতে পারি না। তো যাই হোক, এটা আমি খুব ভালো করে বুঝি যে আমার লাইফে, আমার জীবনে ভালোবাসাটা খুব কম। মানে মানে কি বলবো আর মানে বলার মতন যাকে বলে কোনো ভাষা নেই। মানে ঘাত করে মানুষ, আক্রমণ আর কি, আক্রমণ করার মানুষ চতুর্দিকে আছে, অনেক দিক থেকে আছে, সাইডে বাঁয়ে। তো আমি এটা খুব ভালো করে বুঝেছি, এই সমস্ত মানুষের থেকে নিজেকে সুরক্ষিত রাখতে হবে এবং ভালো রাখতে হবে। আর আমার সন্তানদেরকেও তাদের কাছ থেকে সুরক্ষিত রাখতে হবে। তারা যখন আমাকে পছন্দ করে না, তারা নিশ্চয়ই আমার সন্তানদেরকেও ভালোবাসবে না, সেটা কিন্তু নিজেকে বিশ্বাস করাতে হবে। তো যাই হোক, টানা কথা বলতে গেলে একটু কষ্ট হয়, শ্বাসকষ্টের মতো। তো এটা নিয়ে ডাক্তাররা কিছু বললে মানে বলেনি আর কি, ডাক্তার দেখিয়েছিলাম, বলে গ্যাসের সমস্যা, নানা রকম বলে। তো ইদানিং রাতেও ঘুম হচ্ছে না, নিশ্চয়ই কোনো টেনশন আছে, কিছু একটা প্রবলেম হচ্ছে। মানে রাতে আমি প্রায় জেগে থাকছি, মানে রাতে 1টা বাজছে ঘুম ঘুমিয়ে যাচ্ছে, দেখছি ঘড়ি কাঁটায় এই 1টা বাজছে, আবার ঘুম ভাঙাচ্ছে 2টা, ঘুম আসছে না। কিন্তু এই ঠান্ডা কনকনে ওয়েদারে খুব আরামসে ঘুমানোর কথা, কিন্তু আমি কিন্তু ঘুমাই না, সারা রাত জেগে থাকি। এটাই হচ্ছে আমার প্রবলেম। কিন্তু এখন প্রবলেম যেটা হচ্ছে, আমি লাইভ করছি, লাইভে আমার চারজন আছে, কিন্তু কারো কমেন্ট আমি পড়তে পারছি না। কারণ আমার এখানে লেখা আছে welcome to live chat, remember to guide your privacy and abide by your community guidelines. তো দিয়ে লাল মন করা আছে, তো এই জন্যে আমার কোনো মেসেজ ঢুকছে না, তোমরা কেউ মেসেজ করছো না। তো প্লিজ কেউ একটু হাই লিখে পাঠাবে, একটু জানাবে যে মেসেজ আসছে কি আসছে না, আমি এটা বুঝতে পারছি না। আর লাইভে যারা আছে প্লিজ একটা লাইক দিয়ে দাও, আর মেয়েদিকে কারা কারা সম্মান করে একটু জানাও, কারণ একটা মেয়ের সংসারের জন্য অনেক খাটাখাটি করে মেয়েরা, হাউস ওয়াইফ বলে তাদেরকে অনেকেই কিন্তু তাচ্ছিল্য করা হয়, ও বাড়িতে আছে, ও বা কী কাজ করে, ও তো হাউস ওয়াইফ, তো বাড়িতেই থাকে। তো যাই হোক, এই বাড়িতেও থাকাটা কিন্তু বিশাল একটা ব্যাপার। একটা মেয়ে বাড়িতে যে থাকে, বাড়িতে যে কত সুন্দর থাকে, কত সাজিয়ে গুজিয়ে সে রাখে, কিন্তু একটা বাড়িতে যদি একটা মেয়ে যদি না থাকে, সেটা মানে কতখানি সংসারটা খারাপ হয়, সেটা হয়তো যার বাড়িতে মেয়ে নেই তাই সেই বোঝে।
তো আমাদের এই মানে সমাজে মেয়েদের খুব একটা কদর নেই, সেটা আমরা খুব ভালো করেই জানি। কিন্তু আমি মেয়েদেরকে খুব সম্মান করি, পার্সোনালি আমার কথা বলছি। কারণ মেয়েরাই পারে কিছু করে দেখাতে। কিন্তু দুর্ভাগ্য, আমি এখনো পর্যন্ত কিছু করে দেখাতে পারিনি। বাবা মায়ের ঘাড়ে এতদিন মানে অন্ন ধ্বংস করে এসেছি, আর এখন শ্বশুর বাড়িতে অন্ন ধ্বংস করছি, এটাই আর কি। লাইভে কেউ নেই, আমি একা ফালতু বকছি, সবাই বুঝে গেছে, তাই সবাই কেটে পড়েছে। কারণ ফালতু যারা বকে তাদেরকে কেউ গ্রাহ্য করে না, তাই চলে যায়। তো আমার লাইভে যারা আছো প্লিজ একটু কমেন্ট করে জানাও কে আছো, কোথা থেকে বলছো, আমার সাথে কথা মানে বলতে চাও কিনা, প্লিজ একটু কমেন্ট করে জানাও। সবাই ভালো আছো তো? ঠান্ডাতে ভীষণ ঠান্ডা পড়েছে, ঠান্ডায় কিন্তু মানে হাড় কাঁপুনি অবস্থা। আর এই ঠান্ডার মধ্যে কিন্তু কাজ করতে ভীষণই কষ্ট হয়, কিন্তু মেয়েদের জীবন বলছে না, কই মাছের জান, সব কাজই করতে হবে। তারপরে বলবে ও ওটারও কাজ নাকি, কি করতে বলেছিল, না করলেই বা কি হতো, এরকম ব্যাপার। সবার জন্য রান্না করে মুখের সামনে হাজির করো, এবার কারো খেতে মন গেলে খাবে, কারো মন গেলে বলবে আর খাবো না আজকে, রেখে দাও, ফেলে দাও, যা মন চায় করো, রাগ তেজ দেখাবে। তো এইগুলো সহ্য করার জন্যই হয়তো আসা। তো প্লিজ একটু কেউ কমেন্ট করো, একটা লাইক দিয়ে অন্তত জানাও যে আমার লাইভটা কি কন্টিনিউ হচ্ছে। হাই যারা আছো, হাই সবাইকে হাই জানাচ্ছি। প্লিজ একটু আমাকে হেল্প করো, আমার লাইভটা কন্টিনিউ হচ্ছে কি, একটুকু লাইক দাও প্লিজ, একটা লাইক দিয়ে দাও। যে আছো যেখান থেকে দেখছ একটু কমেন্ট করে জানাও। আর এই পৃথিবী খুব খুব ভয়ানক, কারণ মানুষের মধ্যে এখন শুধু মুখোশ পরে থাকে মানুষ, মানুষের অরিজিনাল চেহারা বোঝা খুব মুশকিল ব্যাপার। আমি অনেক মানুষকে দেখছি, পাশের বাড়ি কি বলো, আশেপাশে যাদেরকে দেখছি সবাইকে বলছি আর কি, সামনে একরকম আর কি ব্যবহার করে, ভিতরে একরকম ব্যবহার করে। তাই আজকাল কোনো মানুষকে বিশ্বাস করতেও মন যায় না, আর কোনো মানুষের কাছে মানে নিজের কোনো পার্সোনাল কথা শেয়ার করতেও ইচ্ছে করে না। তাই আমি পার্সোনাল কথা এখন আর কারোর কাছে শেয়ার করি না, একমাত্র আমার ভগবানের কাছে শেয়ার করি। আর তার কাছে একটাই প্রার্থনা করি যে আমাকে শক্তি দাও, বল দাও, যেন আমি সমস্ত কিছু উপেক্ষা করে সব সহ্য করে সৎ পথে বাঁচতে পারি।
কারণ নিজে যদি সৎ থাকে, অনেস্ট থাকি, তাহলে কিন্তু আমার কোনো কিছু ভয় নেই। আর যদি আমি কোনো অসৎ পথে কাজ করি, তাহলে কিন্তু আমার ডুবার ভয় থাকবে। তো আমি সৎভাবে থাকতে চাই, কারো কোনো যেন ক্ষতি করতে চাই না, সেরকম কারো ক্ষতি চাই না, কোনো সময় কারোর যেন ক্ষতি না হয়, ভগবানের কাছে প্রার্থনা করি সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আর আমার যে দুটো সন্তান আছে তারাও যেন জীবনে মানুষের মতন মানুষ হতে পারে, তারাও যেন পৃথিবীর কোনো মঙ্গল করতে পারে আর কি, মানে সমাজের মঙ্গল করতে পারে, এটাই চাইব। আর সেরকম কিছু চাওয়ার নেই। লাইভে যারা যারা যোগ দিয়েছে প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর যদি আমাকে যদি ভালো, আমার মানে কথাগুলো যদি ভালো লেগে থাকে, বা আমার PUJA LIFESTYLE-এর ব্লগ যদি কারোর ভালো লেগে থাকে, বা কারা যদি দেখে থাকো, প্লিজ সেটা একটু কমেন্ট করে জানাও। আমি সবাইকে হাই জানাচ্ছি। যে যেথা থেকে দেখছ আমার লাইভটা, প্লিজ একটু একটা লাইক দিয়ে দাও। খুব ঠান্ডা পড়েছে। আচ্ছা, ঠান্ডার মধ্যে একটা গান করা যাক। কি গান করব? আমি যে গানটা সন্ধ্যার সময় করি সেটাই করছি। যেহেতু তোমরা কেউ কমেন্ট করছ না, কমেন্টটা আসছে না, না কিছু বুঝতে পারছি না যেহেতু আমি। লাইক তোমরা তো দাও, আমি তাহলে জানব যে আমার কথাটা তোমাদের কাছে হয়তো পৌঁছাচ্ছে কিছু একটা।
আমার এখানে লাইভটা কোনো প্রবলেম আছে বুঝতে পারছি। Welcome to live chat, remember guide your privacy and abide by your community guidelines, learn more. তো এটার মানে কি? ছোটবেলায় যদি পড়াশোনাটা একটু ভালো করে করতাম না, তাহলে জীবনে এত সমস্যার হয়তো সম্মুখীন হতে হতো না। আর এটা বলাটাও ভুল, মানুষ মাত্র সমস্যা থাকবে, সমস্যাবিহীন কোনো মানুষের জীবন হতে পারে না। সব মানুষের জীবনে কম বেশি সমস্যা আছে। খুব ঠান্ডা লাগছে, 4:30 বাজছে ঘড়ির কাঁটায়। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, রাধে গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে, রাধে গোবিন্দ গোবিন্দ বল রে। গোবিন্দ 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 বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি। হরি বল হরি বল হরি বল, বল হরি বল হরি বল হরি বল হরি বল। হরি নাম পরম ব্রহ্ম জীবনেরই মূল ধর্ম, হরি নাম পরম ব্রহ্ম জীবনেরই মূল ধর্ম। অধর্ম কুধর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
লাইভটা লার্ন মোড হয়ে আছে, বুঝতে পারছি না কেন মেসেজ ঢুকছে না। কমিউনিটি গাইডলাইন, এটা একটা কোনো প্রবলেম আছে, বুঝে যাচ্ছে না কি প্রবলেম আছে। তো তোমরা যদি কেউ জানো যে আমার মানে লাইভে কেন মেসেজ ঢুকছে না, লার্ন মোড হয়ে আছে, privacy and abided by your community guidelines এর মানে কি বা এর সলিউশন কি, তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবে, তাহলে খুব উপকৃত হব। সবাইকে বাই, এখানে আমার লাইভ শেষ করছি। আর তোমরা তো কেউ একটা লাইকও দিলে না, একটা লাইক দিলে খুব ভালো হতো, লাইভ করার ইচ্ছাটা মনে জাগতো। কেউ লাইক দিচ্ছ না। এর আগেও যে কটা দিন লাইভ করেছি কেউ লাইক দেয়নি। জানি না, হয়তো আমাকে ভালো লাগে না, আমার কথা ভালো লাগে না। তো যাই হোক, প্রচুর ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে কি বলবো, মনে হচ্ছে যা কিছু আছে সব কিছু পরে নি। কিন্তু সবাই ঘুমাচ্ছে দেখে আমার খুব আফসোস লাগছে যে আমার চোখে ঘুম নেই, কেন জানি না, রাতেও ঘুম আসছে না, দিনেও ঘুম আসছে না। এটা খুব বাজে জিনিস, খুবই বাজে জিনিস।
আচ্ছা, লাইভে কেউ একটা মেসেজ করো প্লিজ, একটা কেউ মেসেজ করো, আমি দেখছি ঠিক করতে পারছি না। কেউ লাইভ যা all message as visible. Some message such a pattern simple may not be visible. কোনো কমেন্ট আসছে না।